নমস্কার, আমি সুচেতা। চ্যানেল গল্প অবসরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পাঠ করে শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প অবিশ্বাস্য। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে একটি লাইক দেবেন। তবে শুরু করা যাক আজকের ছোট গল্প অবিশ্বাস্য। চক্ষুকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি দরিদ্র স্কুল মাস্টার, চাকুলিয়া এরোড্রামে চিফ ইঞ্জিনিয়ার তকমা পড়া উর্দিয়াটা চাপরাশি নামলো যে স্টেশন ওয়াগন থেকে, সে স্টেশন ওয়াগন আমার খোলার বাড়ির দূরে না না কেন? এগিয়ে গেলুম। কি ব্যাপার চাপরাশি সাহেব, তা কোথা থেকে আসা হচ্ছে? বলছি ভুল করনি তো? বাবু আপকো নাম আছে চ্যাটার্জি বাবু আছে, স্কুল কা মাস্টার, एक तो चिट्ठी है बड़ा साहब का, आपका नाम में। হ্যাঁ, কোন বড় সাহেব? আগে চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছে যিনি, এই চাকুলিয়া এরোড্রাম। হ্যাঁ, আমারই নাম শৈলেন চট্টোপাধ্যায়। হ্যাঁ, এই যে এই যে এই যে এস এন চ্যাটার্জি, এই লিজিয়ে এই লিজিয়ে ঠিক হুয়া, वही नाम में चिट्ठी है। বলে কি, আমার নামে চিঠি, আর তাতে লেখা আছে, ভাই বগদা, অনেক কষ্টে তোর সন্ধান পেয়েছি, তোর বগদা নাম আমরাই দিয়েছিলাম, মনে আছে? তুই এখানে মাস্টারি করিস শুনলাম, তাই গাড়ি পাঠালুম। বউ ও ছেলে মেয়ে নিয়ে চলে আসবি, আর এখানেই খাবি রাত্রে, গাড়ি করে পাঠিয়ে দেব। আশা চাই, তবে একা নয়, সস্ত্রীক। ইতি তোদের ধীরেন রায়। ঘাট পাতলে হাই স্কুল, আমার মাসির বাড়ি। মেসোমশাই আমায় ভালো চোখে দেখেননি কখনো, তার কড়া নির্মম শাসন, হৃদয়হীন শাস্তি। মাসিমার খিটখিটে মেজাজ, বেশি ভাত খাই বলে দুবেলা পাকে প্রকারে অনুযোগ। সহপাঠীরা বগদা বলে খ্যাপাতো। পেট ভরে খেতে পেতাম না, কাপড় সেলাই করে পরতে হতো। কিন্তু ধীরেন রায় কোন ছেলেটি? আজ পঁচিশ বছর আগেকার বিস্মৃতপ্রায় স্কুল জীবনের দিনগুলির কুয়াশার মধ্যে ধীরেন বলে কোনো ছেলের মুখ তো স্পষ্ট হয়ে ফুটে উঠল না চোখের সামনে। নাম সবই ভুলে গিয়েছি। চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হলো, পনেরো ষোলো বছরের কথা কতই বা মনে আছে, বিশেষত সেই দারিদ্র জীবনে।
সুহাসিনী শুনে হঠাৎ বড় ভয় পেয়ে গেল। অত বড় লোকের বাড়ি যাওয়ার উপযুক্ত শাড়ি নেই, গহনা তো দুগাছা ব্রোঞ্জের ওপর সোনার কাজ করা চুড়ি, তাই নিয়ে তাড়াতাড়ি লাল কলকাপার একমাত্র ভালো শাড়িখানা, যা কিনা ব্রিটিশ ফ্ল্যাগের মতো সর্বজন বিদিত, পরিবর্তনহীন ও অকাট্য হয়ে উঠেছে, পরে উঠল ছেলেমেয়ের হাত ধরে গাড়িতে। গভর্নমেন্টের গাড়ি হু হু বেগে ছুটল মাঠ বনের পাশ কাটিয়ে চওড়া পিচঢালা রাস্তা বেয়ে। স্টেশন ওয়াগনের মধ্যে তিনটি গদি মোড়া বেঞ্চি, হাত পা মেলে দিব্যি বসা গেল। সুহাসিনী জীবনে এত দূর মোটর গাড়ি চড়েনি কখনো। সে এবং ছেলে মেয়েদের খুশি উপচে পড়া চোখগুলো বড় করে জানলা দিয়ে দ্রুত চলমান গাছপালা, পাথর, ঝর্ণার দিকে চেয়েছিল। মাঝে মাঝে বলছিল, হ্যাঁ গা, বলি আমরা কমাইল এলাম গো। হ্যাঁ, ওই ঘরখানা দেখো, ওই ঘরখানাতে কারা আছে দেখো দেখো, আহ দেখো না, এই দেখো কি চমৎকার ফুল ফুটে আছে বনে গো। আচ্ছা ওইটা ওইটা কি নদী গো? আর কতদূর আছে? আর শোনো না, বেশ সিনারি এই জায়গাটার না। আর ওটা ওটা কি পাহাড় গো, ওই যে দেখা যাচ্ছে? এই যে ওই যে দেখো না, বন্ধুদুলের ফুল ফুটে আছে দেখলাম গো। ওই ধুদুলে কি তরকারি দিয়ে দেখায় গো। উম জবার জামাটা খুব ময়লা না তো? ইস, তাকিয়ে দেখো তো, বাহ কি সুন্দর ঢালু পাহাড়টা, দেখো দেখো। আচ্ছা এটা পাহাড়ের ওপর কি গাছ? কুসুম গাছ? হ্যাঁ দেখো বলি, এইদিকে শোনো তো, এই দেখো কত সুন্দর ফল পেকেছে। চাকুলিয়া এরোড্রামে গাড়ি পৌঁছে গেল। তারপরও পাঁচ মিনিট চলবার পর একটা সাদা বড় বাংলোর সামনে হর্ন দিয়ে গাড়ি দাঁড়াতেই ফুল প্যান্ট ও হাত গোটানো কামিজ পরা এক ভদ্রলোক হাসি মুখে বাংলোর বারান্দায় দেখা দিলেন। তার পেছনে একটি ভদ্র মহিলা এসে দাঁড়ালেন, ছোট বড় ছেলে মেয়ের সঙ্গে। সুহাসিনীর মুখ চুন হয়ে গিয়েছে দেখলাম। বেচারি এমন বড়লোক বাড়িতে নিমন্ত্রণে কখনো আসেনি। দেখে শুনে ঘাবড়ে যাওয়া অস্বাভাবিক নয় ওর পক্ষে। আরে এই যে, আয় বগাদা, আয় আয়, এসো এসো বউ ঠাকুরন এসো। ওগো এই দেখো, এই দেখো আমাদের বগদা। হ্যাঁ তারপর সব ভালো তো? হ্যাঁ এই চলছে। আর এই একটি ছেলে আর দুটি মেয়ে না? আচ্ছা এই আচ্ছা বেশ বেশ বেশ, থাক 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 থাক, এসো বাবা এসো, সুখে থাকো। তা ইনি হলেন তোমাদের কাকিমা। এই না প্রণাম করো, প্রণাম করো। হ্যাঁ।
আমি এতক্ষণ অবাক হয়ে সাহেবি পোশাক পরা ব্যক্তিটির দিকে চেয়েছিলুম। আরে এ দেখছি আমাদের ক্লাসের সেই হাজু, যে সেকেন্ড মাস্টারের অঙ্কের পিরিয়ডে নিয়মিত টাস্কের খাতা দেখাতো, একদিনও বাদ দিত না বলে মনে আছে। হ্যাঁ, সেকেন্ড মাস্টার একে বড্ড ভালোবাসতেন, কিন্তু নীলমণি মিত্রের ইংরেজির পিরিয়ডে হাজু পেছনের বেঞ্চিতে আত্মগোপন করে থাকতো কোথায়। একদিন একটাও পার্সিং করতে শুনিনি ওর মুখে। আর আর মনে আছে ফুটবল খেলতে গিয়ে স্কুলের মাঠে ওর হাড় ভেঙে গিয়েছিল, মাস খানেক সেজন্য হাসপাতালে ছিল। মেয়েরা চলে গেল বাড়ির ভেতরে। আমিও হাজু বসে বসে কত পুরনো কথা বলতে লাগলুম। ঘন্টাখানেক কেটে গেল। হাজুর বড় মেয়ে চা ও খাবার দিয়ে গেল আমাদের দুজনের। মিথ্যে কথা বলবো না, অনেকক্ষণ থেকে এই খাবারের প্রতীক্ষায় উদ্গ্রীব হয়েছিল ক্ষুধাতুর মন। তা খাবার এলো ভালোই, লুচি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, সন্দেশ, রাবড়ি আর পরিশেষে চা। হাজু বললে, সব বাড়ির তৈরি বুঝলে, গৃহিণী ভালো রাঁধিয়ে ওই মস্ত এক সুখ। হ্যাঁ, তা কই তোর বউয়ের সঙ্গে আলাপ করিয়ে দিবি তো? হ্যাঁ চল না, চল বাড়ির মধ্যে চল, খাবার টাবার তৈরি করছিল তো, রাত্রে আসুন। হ্যাঁ রাত্রে এখানে খেয়ে যাবি কিন্তু। না না ভাই না, এই তো ভাই যথেষ্ট পেট ভরা খাওয়া হলো, আবার রাত্রে কি খাবো? আহ, কথাটা কিন্তু আদৌ অতিরঞ্জিত বলিনি। না না না, ওসব শুনবো না, রাত্রে খেয়ে যেতেই হবে। আচ্ছা। চা খাওয়ার পর হাজু বললে, নে চল এরোড্রামের রানওয়ে দেখিয়ে নিয়ে আসি তোদের। চল। বলছি বউকেও নিয়ে যাব? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আর ফ্লাস্কে করে চা নিয়ে যাবো, সেখানেই খাওয়া যাবে। সুহাসিনী এসে মোটরে উঠল। হাজুর সঙ্গে আলাপ করিয়ে দিলাম। হাজু বলল, বউ ঠাকুরন একদিন আপনার হাতের রান্না খেতে যাচ্ছি কিন্তু। হ্যাঁ আসুন না, এই হ্যাঁ সামনে রোববার চলুন না সবাই, দিদি, মন্টু, নীলিমা, অনিমা সবাই যাবে। না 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 না, সে হবে না, সে হবে না, স্টেশন ছেড়ে বেশিক্ষণ কোথাও যাবার জো নেই আমার। ওই খাবো গিয়ে সেই সন্ধ্যের পরই ঘন্টাখানেক থাকবো। আর বাড়িতে তো না না, এরা না থাকলে তো চলবেন না। এরোড্রামে সাহেব শুভ আসে ওই দিন বেড়াতে, তাদের তো চাটা দিতে হবে। কিন্তু আমি আমি ঠিক যাবো। হ্যাঁ। ও মন্টু, নীলিমা, অনিমাকে নিয়ে যাবেন কিন্তু। হ্যাঁ।
চাকুলিয়া এরোড্রামের নানা জায়গা ঘুরে কেনেডি বলে এক সাহেবের বাংলোয় হাজু মোটর নিয়ে হাজির হলো। কেনেডি এরোড্রামের গ্রাউন্ড অফিসার এবং ইঞ্জিনিয়ার। হাজুর সঙ্গে বিশেষ বন্ধুত্ব আছে বোঝা গেল। আমাকে, বিশেষ করে সুহাসিনীকে খুব খাতির করলে। সুহাসিনী তো ভয়ে ও সংকোচে জড়সড়। ছেলে মেয়েদের বিস্কুট, পনির, কলা প্রভৃতি খেতে দিল, আমাদের দিলে কফি। দেশি গান শুনতে নাকি বড় ভালোবাসে শুনে আমি সুহাসিনীকে একটা গান করতে বললাম। সুহাসিনী গরিবের ঘরণী বটে, কিন্তু ভারী সুন্দর ওর কণ্ঠ। তবে সময়াভাবে চর্চা না হওয়ায় নতুন আর কিছু শিখতে পারেনি। রজনী সেনের একটা গান ও কেমন চমৎকার গাইলে, কেনেডি শুনে খুব খুশি। আমি বললাম যেদিন আমাদের বাড়ি যাবে কেনেডিকেও নিয়ে যেও। সুহাসিনীও তাই বললে। কেনেডিকে আমি সুহাসিনীর অনুরোধে বুঝিয়ে দিলাম। কেনেডির খুশি আর ধরে না। সুহাসিনীকে বললে, My dear sister, I must keep your invitation. হাজুর বাংলোয় যখন আমরা ফিরে এলাম তখন রাত আটটা। তখনই আমাদের খাবার জায়গা হলো। ঘি ভাত, মাংস, মাছ, চাটনি, পায়েস ও সন্দেশ বেশ রান্না। ঘি খুব ভালো। মুঙ্গের থেকে কে একজন ওকে ওই ঘি নাকি এনে দেয়। খাওয়া হয়ে গেলে স্টেশন ওয়াগন তৈরি হলো আমাদের জন্য। সকলের কাছে বিদায় নিয়ে মোটরে চড়ে আমরা রওনা হলাম। আবার সেই অরণ্যপথ ও মুক্ত প্রান্তর, জ্যোৎস্নাময়ী রজনী। আমাদের মন আনন্দে পূর্ণ। সমস্ত পথ সুহাসিনী কেবল সেই কথা বলতে বলতে এলো। বললে, আগে ভেবেছিলাম যেন বড় লোকেদের কাণ্ড কারখানা, না জানি কি বিপদেই পড়বো গিয়ে, কিন্তু এমন অমায়িক সবাই, আর দিদি তো যেন মাটির মানুষ, হ্যাঁ তেমনি ঠাকুরপো, আর সাহেবটা, সাহেবটাই বা কি ভালো লোক। কিন্তু ওদের কিন্তু ভালো করে খাওয়াতে হবে গো রোববারে। আমি ছেলে মেয়েদেরও আসতে বলে দিয়ে এসেছি কিন্তু। হ্যাঁ, আমরা রাত দশটার সময় এসে নিজেদের খোলার ঘরের বাসায় পৌঁছলুম। উৎসাহ ও আনন্দে সুহাসিনী সারা রাত প্রায় জেগেই রইল এবং শুধু এরোড্রাম ভ্রমণের নানা ঘটনার পুনরাবৃত্তি করতে লাগলো। সে জীবনে কখনো এমন মোটর ভ্রমণ করেনি, এমন সুখাদ্য খায়নি, এত বড় দরের লোকের সঙ্গে মেশেনি। সবটা মিলিয়ে আজ তার জীবনের একটি অতি স্মরণীয় দিন। আমার তৃপ্তি এই ভেবে যে আমার নিজের কোনোদিনও ক্ষমতা হতো না ওকে এভাবে আনন্দে দিই, তবুও অপরের দৌলতে যা হয় একটু আমোদ আহ্লাদের মুখ দেখে নিলে একদিন। আচ্ছা বলছি শোনো না, বলছি ওদের কি খাওয়াবো বলো দেখি? এই সাহেবটা আবার যদি আসে আমাদের খাওয়া খাবে তো?
ঘি ভাত রাঁধতে পারবে না? হ্যাঁ খুব। মাংস আর ঘি ভাত রেঁধো, পায়েসের দুধ কতটা লাগবে বলো তো? তা আড়াই সেরের কম তো নয়, সেও ধরো ওই একটা টাকা। আর তাছাড়া বাদাম কিশমিশ সেসবও তো চাই। না বাদাম নয়, বাদাম নয়, পেস্তা বলো। হ্যাঁ হ্যাঁ ওই হলো পেস্তা। হ্যাঁ আর মাছ, কি মাছ আনবো? হুম, রুই কি কাতলা এনো, কিন্তু মাছ কোথায় পাবে গো এ সময়? মনে হচ্ছে না যে মাছ পাবে, তাও দেখো চেষ্টা করে। আর তোমার বন্ধুটি মাছ মাংস খুব ভালোবাসেন বুঝলে। তাই? তা কে বললো তোমায়? দিদি বলেছিলেন। মুরগি খায় বলেছে? ও খুব, বাড়িতে মুরগি পোষে পেছন দিকটাতে, না গেলে বাড়িতে মুরগি পোষে কেন? হ্যাঁ। শেষ রাতের দিকে দুজনেই ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যেও যেন বড় স্টেশন ওয়াগনের গদি আটা বেঞ্চিতে বসে চক্রাকারে মস্ত বড় রানওয়েটায় ঘুরছি আর ঘুরছি। এই গে বাবু, বাবুজি, বাবু! আগেই মোটর আসার শব্দ পেয়েছি। সেই স্টেশন ওয়াগনটা। ছুটতে বাইরে এলাম। সবে স্কুল থেকে এসে বসেছি হাত পা ধুয়ে, বেলা পাঁচটা। কি ব্যাপার চাপরাশি সাহেব, বড় সাহেব পাঠিয়েছে বুঝি? তা চিঠি কই আর দেয়নি? বাবুজি बड़ा साहब बड़ा साहब नहीं आए आज। आज बेला करीब एक बजे बहुत भारी एक्सीडेंट हुआ तो दो नंबर वो रनवे में पत्थर फटाता था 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 डिनामाइट से। हाँ बड़ा साहब वहाँ पर हाजिर था, मगर वही पत्थर फाट के छूटा बहुत दूर से, वो बड़ा सबका माथा में गया, एकदम बाबूजी चूर हो गया। मासी को फीट हुआ, अब तक होश नहीं आया बाबूजी। केनेडी साहब ने भेजी है आपके पास, चलिए केनेडी साहब का चिट्ठी है, हाँ ये लीजिए, पढ़िए पढ़िए। সুহাসিনী বাইরে এসে বললে, তা কার চিঠি গা? ওরা আসবেন? আর হাজু ঠাকুরপো লিখেছেন বুঝি, কবে আসবেন?
ধন্যবাদ। শেষ হলো আজকের ছোট গল্প অবিশ্বাস্য। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। নমস্কার।